সকলকে নমস্কার। collected news and information চ্যানেলে এই ভিডিওটা ক্লিক করার জন্য। তো গভর্নমেন্ট নতুন একটা নোটিফিকেশান বার করেছে, দেখে নিন। ওটা হচ্ছে 1 মার্চ 2024 6:59 PM, মানে 1 তারিখে মার্চ মাসে 2024 তারিখ 2024-এ। তো কী নিউজটা, মানে কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি, আমরা দেখে নেন। WB government contractual worker salary hike. তো চলুন বিস্তারিত জেনে নিই কী বলেছে। এই খবরটা হয়তো অনেক ইউটিউবে ছড়িয়েছে, আমিও একবার তৈরি করলাম আপনাদের সুবিধার্থে, যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন, কন্ট্রাকচুয়াল কর্মী আছেন, group C group D basically তাদের জন্য। তো কী বলছে বিস্তারিত জেনে নিই। কোনো চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কত বাড়ছে জানালো নবান্ন, রইল তালিকা কবে থেকে। কি বলছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী বা চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের বেতন বাড়ল। কোন কর্মচারীদের কত বেতন বাড়লো সেটা সম্পূর্ণ তালিকা দেখে নিন। চুক্তির মেয়াদের তার নিরিখে বেতন বাড়ানো হয়েছে। রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল সেই মতো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের কত টাকা বেতন বাড়ানো হলো তা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল নবান্ন। শুক্রবার পশ্চিমবঙ্গের সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিভিন্ন মেয়াদের চুক্তিভিত্তিক কর্মচারীদের বিভিন্ন হারে বেতন বাড়ানো হয়েছে। চাকরির মেয়াদের ভিত্তিতে এই কর্মচারীদের 5টি ভাগে ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 5 বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে 10 বছর পূর্ণ হওয়া কর্মচারীদের, প্রাথমিক চুক্তির পরে 15 বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 20 বছর পূর্ণ হওয়া কর্মচারী। তার মানে ধরুন আপনি যেদিন থেকে নিয়োগ হয়েছেন সেদিন থেকে ধরা হবে আপনার চাকরিটা কত বছর হলো, তার উপর আপনার বেতনটা হাইক হবে, বাড়বে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে 1100 টাকা, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের সর্বাধিক বেতন বেড়েছে 1200 টাকা, 1200 টাকা। তো এবার কি বলছে, গ্রুপ ডি কর্মচারীদের বেতন কত বাড়ছে? প্রাথমিক চুক্তি বেতন হচ্ছে 15,000 টাকা, মানে আপনি যখন চাকরি পাবেন 15,000 টাকা, বার্ষিক বৃদ্ধি হবে 500 টাকা করে। যদি আপনার চাকরি 5 বছর পূর্ণ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি পাবেন হচ্ছে 19,000 টাকা, 600 টাকা করে বছরে বাড়বে। 10 বছর পূর্ণ হলে আপনি পাবেন 24,000 টাকা, 700 টাকা করে বছরে বাড়বে। 15 বছর পূর্ণ হলে আপনি পাবেন 30,000 টাকা, 900 টাকা করে বছরে বাড়বে।
20 বছর পূর্ণ হলে 37,000 টাকা, 1100 টাকা করে বছরে বাড়বে। এটা হচ্ছে গ্রুপ ডিদের। আর গ্রুপ সিদের কী আছে? প্রাথমিক চুক্তি 17,000 টাকা, বার্ষিক চুক বৃদ্ধি হচ্ছে 600 টাকা। 5 বছর পূর্ণ হলে আপনি পাবেন 21,000 টাকা, বছরে 700 টাকা বাড়বে। 10 বছর পূর্ণ হলে আপনি 26,000 টাকা পাবেন, 800 টাকা বছরে বাড়বে। 15 বছর পূর্ণ হলে 32,000 টাকা, 1000 টাকা বছরে বাড়বে। 20 বছর পূর্ণ হলে পাবেন 39,000 টাকা, বছরে 1200 টাকা বাড়বে। তো হয়তো এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকে কমেন্ট করতে পারেন যে এরকম নিউজ অনেক বেরিয়েছে এর আগেও, আমিও বলছি বেরিয়েছে, হয়তো সেটা বাস্তবায়িত হয়নি। তবে আপনারা সরকারের উপর ভরসা রাখুন, হয়তো এটা কার্যকারী হবে। নোটিফিকেশান যতক্ষণ বেরিয়েছে অবশ্যই এটা কার্যকারী হবে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের কবে থেকে বর্ধিত হারে বেতন পাবে চুক্তিভিত্তিক কর্মচারীরা? রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী 1 এপ্রিল থেকে চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীরা বর্ধিত হারে বেতন পাবেন। অর্থাৎ আপনারা 2024 সালের এপ্রিল মাস থেকেই আপনাদের বেতনটা দেওয়া শুরু হবে। মানে এপ্রিল থেকে যদি শুরু হয় তো আপনি এপ্রিল মে মাসে গিয়ে আপনি বেতনটা পাবেন। শুরু থেকে তারা বর্ধিত হারে বেতন পাবেন, রাজ্য সরকার অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে। তো নিউজটা এইটুকুই ছিল। তো অনেকে হয়তো আশাবাদী, অনেকে হয়তো এটা বিশ্বাস করবেন না। এবার বিশ্বাস অবিশ্বাসটা আপনার নিজের ওপর, এটা কোনো ফেক নিউজ নয়। আমি যতটুকু যেভাবে কালেক্ট করতে পারলাম আপনাদের দেখালাম। আর একবার বলে দিচ্ছি, আপনারা দেখে নিন এখানে ডেটটা দেখুন, 1 মার্চ 2024, এটা হচ্ছে আপডেট নিউজ 1 তারিখের মার্চ মাসের। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও যারা চুক্তিভিত্তিক কর্মী আছে তাদের মধ্যে শেয়ার করে দেবেন। তো এই ছিল এইটুকুই, আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।